রাতের বেলা তপন মিত্র যখন শুয়ে পড়বে পড়বে এরকম ভাব, ঠিক ওই মুহূর্তে তার দরজার, তার যে রুমের দুইটা দরজা, একটা হচ্ছে সদর দরজা সামনের দিকে, আর একটা পিছন দিকে একটা দরজা। যদিও সেটা সে জানতো না যে ওখানে একটা দরজা আছে, কারণ ওই দিন সে ওই বাসায় প্রথম থাকতে শুরু করলো। খটখট করে দুইটা টুকা পড়লো তার ওখানে। তো সে একটু কৌতূহলী হলো যে এই দিকে কে টুকা দেয়। তো আবার আরেকটু পরে যখন আবার হলো, তখন কৌতূহলী হয়ে সে জানলাটা খুললো। খোলার পরে দেখা যাচ্ছে একজন মহিলা দাঁড়িয়ে আছে। একটা মহিলা বললে বলা হবে মেয়ে। তো মেয়েটা দাঁড়িয়ে আছে। তখন সে একটু কৌতূহলী হলো যে এই সময় এই দিক দিয়ে, এবং পিছনের রাস্তাটা সচরাচর কেউ চলাচলও করে না, একদম মানে গাছগাছালিতে পরিপূর্ণ জঙ্গল বলা যায় আর কি। তো কৌতূহলী হয়ে সে আবার জিজ্ঞাসা করলো, কে আপনি? হ্যাঁ, তখন বললো আপনি তাদের দরজাটা খুলুন। তো সে কি করবে কি করবে না এরকম চিন্তা করতে করতে তার মানবিক দিকটা উতলে উঠলো এবং সে তখন দরজাটা খুললো। খোলার পরে হুড়মুড় করে একটা মেয়ে তার রুমের মধ্যে ঢুকে পড়লো। তখন সে বললো যে প্লিজ আপনি চিৎকার চেঁচামেচি করবেন না, আমাকে বাঁচান। তো কি হয়েছে? বললো আগে লাইট নিভান, কেউ যেন জানতে না পারে, আমার খুব বড় বিপদ, আপনি আমাকে একটু বাঁচান। তো সে তারপরে তাকে বসতে দিল। আস্তে আস্তে সে জিজ্ঞাসা করলো যে কী ঘটনা। তখন সে বলল যে আমরা পুলিশ আমাদের তাড়া করছে, আমার সাথে আরও তিনজন ছিল, তারা পুরুষ মানুষ, তারা দৌড়ে পালিয়ে গেছে অন্য দিক থেকে, বাট আমি পথ চিনি না, ভুল পথে এসে এখন এদিকে চলে আসছে, যদি আমাকে ওরা পায় ওরাও মেরে ফেলবে, পুলিশ পেলে তো ধরে নিয়ে যাবে, আপনি আমাকে জাস্ট রাতটুকু থাকতে দেন, ভোর হওয়ার আগেই আমি চলে যাব। তো ও কোনো কিছু ভেবে চিনতে না পেয়ে আর কোনো উপায়ও নেই, এখন যদি সে চিৎকার চেঁচামেচি করে মেয়েটা উল্টাও বিপদে পড়ে যাবে, অনেকটা অনিচ্ছা সত্ত্বেও সে তাকে থাকতে দেওয়ার জন্য রাজি হলো। তাই তারপরে একটা পর্যায়ে কেউই ঘুমাচ্ছে না। ও জিজ্ঞাসা করে আপনি কী করেন? তখন তপন মিত্র বললো যে আমি ব্যাংকে চাকরি করি, নতুন এই শহরে এসেছি, আমার আসল বাসা হচ্ছে কলকাতার শ্যামবাজারে আমি থাকি, বাট এটা নতুন মফস্বল শহরে, আমি কয়েকদিন এসেছি, খুব বেশি চিনিও না। তো মেয়েটা বললো আমার বাসাও তো ওখানে, তো আমার নাম স্বপ্না, আমি একটা এনজিওতে জব করি। তো এই এনজিওর কাজ হচ্ছে যে যেসব মেয়েদেরকে জোরপূর্বক বা প্রলোভন দেখিয়ে নিয়ে এসে এই বারবনিতা পাড়ায় বা খারাপ পাড়ায় বিক্রি করে দেওয়া হয়, আমরা তাদেরকে উদ্ধার করি, উদ্ধার করে একটা রিহ্যাব সেন্টার আছে সেখানে নিয়ে আমরা পুনর্বাসনের ব্যবস্থা করি। তো আমরা খবর পেয়েছি যে তিনটা মেয়েকে গতকাল রাত্রে এখানে আনা হয়েছে, তো সেই তিনটা মেয়েকে আমরা উদ্ধার করতে এসেছিলাম। অলরেডি তিনটা মেয়েকে উদ্ধার করে আমার তিনজন লোক চলে গেছে সহকর্মী, বাট আমি ভুল পথে এসে আটকা পড়েছি। তো তাহলে বললো তো এটা তো ভালো কাজ, পুলিশ কেন খুঁজছে? তো তখন বললো যে আসলে এটা তো খারাপ লোকজনদের দখল এবং পুলিশ ওদের হয়েই কাজ করছে এবং আমাকে পেলে উল্টা ফাঁসিয়ে দেবে। তো এইসব শোনার পরে ঠিক আছে বলে আপনি থাকেন। তো একটা পর্যায়ে সে ঘুম আসে না আসে না, কিন্তু একটা ঘুমের মতো ভাব যখন চলে আসছে ভোরের দিকে, ঠিক ওই মুহূর্তে সে ঘুমিয়ে গেছে। ঘুম থেকে উঠে দেখে যে স্বপ্না চলে গেছে এবং যাওয়ার আগে একটা চিরকুটে লিখে দিয়ে গেছে যে আমাকে আশ্রয় দেওয়ার জন্য ধন্যবাদ।
তো গল্পটা হচ্ছে এই পর্যন্তই হলো। তো এখান থেকে যখন সে ভাবলো যে কেউ দেখে নেই, তারপর পিছনে দরজা দেখলো, সেটা দেখলো যে না এদিকে কেউ টেরও পায় নাই, আর নর্মালি তার রুমে কেউ আসেও না এইভাবে, শুধুমাত্র ও পদ্ম নামে একজন ঝি এসে তাকে একটু খাবার দিয়ে যায়, এই যতটুকু। তো সে তো ভাবলো যে না কেউ জানে না। কিন্তু এটা পরবর্তীতে সে যখন অফিসে গেল, অফিস থেকে ফিরলো, ফেরার পথে দেখে যে বড় মা, মানে ওই বাসার যে মালকিন, সে তাকে ডাকলো পদ্ম ঝিকে দিয়ে, ডেকে বললো তোমার ঘরে কি কেউ এসেছিলো? তো সে অস্বীকার করলো, দেখলো যে বলে তো ইয়ে হবে না। তার সাথে তখন পুলিশও ছিল বড় মার কাছে, পুলিশ এসে বলছে না আমরা খবর পেয়েছি আপনার বাসায় এসে মেয়েটা আশ্রয় নিয়েছিল। তো বড় মা তখন খুব জোর গলায় বললো না আসে নাই। তখন একেও জিজ্ঞাসা করলো, তপন মিত্রকেও বললো না আমার ঘরে আসে নাই, মিথ্যা কথা বললো। পরবর্তীতে বড় মা খোঁজ দেখতে পেলো, মানে সে তার অনুসন্ধানী চোখ দিয়ে যে পিছন দিকের দরজা কখনোই খোলা হয় না, কিন্তু ওই দিন খোলা হয়েছিল এবং ওই রাত্রে বৃষ্টি হতে কিছু পায়ের ছাপও আছে, এবং সে তখন ধরেই ফেললো যে মেয়েটা আসলে তার ঘরে আশ্রয় নিয়েছিল। কিন্তু পুলিশদের হাত থেকে ওকে বাঁচানোর জন্য বা যাতে কোনো ঝামেলা না হয় সেজন্য সে পুলিশদের সামনে এমন করলো। কিন্তু পরবর্তীতে ওকে ডেকে বললো যে তুমি এটা করছো, এটা ঠিক করো নাই, তুমি এই বাসাটা ছেড়ে চলে যাবা কালকেই। তো এই হচ্ছে গল্পের একদম মাঝখান থেকে আমি বললাম, বাট ঘটনাটা শুরু হলো কীভাবে? এই তপন মিত্র, যেটা বললাম যে সে কলকাতার শ্যামবাজারের একটা এলাকায় তার জন্ম, বেড়ে ওঠা। তো সদ্য সে পাশ করে একটা ব্যাংকের চাকরি নিয়ে এই মফস্বল শহরে আসে এবং আসার পরে সে কোথাও বাসা খুঁজে পাচ্ছিল না, ওই অফিসেই ছিল, 2 মাস অফিস তাকে থাকার সুযোগ করে দিয়েছিল, তো সে টাইমটা শেষ হয়ে যাচ্ছে। তো তখন সে যেহেতু এই শহরে কিছুই চেনে না, একজন দালাল যার নাম গঙ্গাধর, তাকে ধরে কিছু টাকা দিয়ে একটা বাড়ি খুঁজে দিতে বলে। তখন সে তাকে এই বারবনিতা পাড়ায় নিয়ে আসে, যেখানে দুইটা বাড়ি আছে রাস্তার দুই পাশে, যেখানে আসলে ওই খারাপ পাড়া বলতে আমরা যেটা বলছি সেটাই। তো এই যে পরে এই মালিকের কাছে নিয়ে আসে, এই মালিক হচ্ছে মহিলা মালকিন, যাকে এই মহল্লার সবাই বড় মা বলে খুব সমীহ করে, খুব প্রভাব আছে, পুলিশ মহলেও তাকে খুব সম্মান করে সবাই। তো ওই এবং কথিত আছে যে ওই যে দুইটা বারবনিতার যে দুইটা বাড়ি মালিকও ইনি। তো এখানে একটা রুম ভাড়া আছে, এটা ওই দালাল তাকে নিয়ে আসে। আনার পরে তখন তার চরিত্র পরীক্ষা করার জন্য বলে যে আগে তাকে তোমাকে ওই বারবনিতার যে দুইটা বিল্ডিং আছে ওখানে একটা রুম ফাঁকা আছে, ওখানে থেকে তোমাকে পরীক্ষা করতে, তুমি ভালো মানুষ। তো সেই হিসাবে ওকে ওখানে থাকতে পাঠায় এবং প্রথম রাত্রেই সেখানে পুলিশ রেড দেয়, ওকে এসে চড় থাপ্পড় মারে এবং সারা রাত চিল্লা পাল্লা হই হুল্লোড়, সে সেটা সহ্য করতে পারে না। এসে পরের দিন এসে চাবি বুঝিয়ে দিতে চায় মালিককে, বলে যে আমি এখানে থাকতে পারবো না। তখন সে বলে তাহলে তুমি আমার বাসায় থাকো। এইভাবে সে তার নিজের বাসায় একটা রুম তাকে দিয়ে দেয় এবং সত্য থাকে যে তুমি যেহেতু একা থাকো, এখানে তোমার কোনো গেস্ট আসতে পারবে, কোনো মেয়ে মানুষ আসতে পারবে না, তুমি বিড়ি সিগারেট খেতে পারবে না, কিছুই না। তো সে বলে যে না আমার এসব অভ্যাস নাই, কোনো কিছু নেই। কিন্তু সে বিপদেতে পড়লো, স্বপ্ন আসলো এবং এটা জানাজানি হয়ে গেলো। তখন তাকে ডেকে বললো তুমি কালকেই বাসা ছেড়ে দিবা। তো এই অবস্থায় সে চলে গেল, কিছু করার নাই, ব্যাংকে গেল, সারাদিন খুব টেনশন করলো।
বাট এই বাড়িওয়ালির একটা মেয়ে আছে, নাম লহমা। সে আবার ছোটোকাল থেকেই বাড়ির বাইরে রেখে রেখে, যদি এইটা খারাপ পড়া, কিন্তু সে এর মা বাইরে রেখে রেখে তাকে ভালো পরিবেশে বড় করছেন এবং সে লেখাপড়া প্রায় শেষের দিকে এবং দেখতে শুনতে অনেক সুন্দরী, এবং এত সুন্দরী যে রিসেন্টলি সূর্যকুমার নামে একজন খুব নামকরা পরিচালক এখানকার এই স্পট দেখতে এসে এই মেয়েটাকেও দেখে তার নতুন সিনেমার নায়িকা হিসেবে তাকে প্রপোজ দেয় এবং তাকে নায়িকা হিসেবে মনোনীতও করে ফেলে, এতটাই ভালো। তো এ আছে কাহিনীতে। এই লহমা আবার ওকে খুব এটা প্রশ্রয় দেয়, যদিও ওইভাবে সমীহ করে না, কিন্তু খুব প্রশ্রয় দেয়। তো সে আবার তার মাকে রিকোয়েস্ট করে, না যেহেতু একবার ভুল হয়েছে তাকে ক্ষমা করো, পরের বার ভুল হলে তাকে ইয়ে করো। তো যে কাজ সে আসলো, পরের দিন যে বাড়ি খুঁজে পায়নি এখনও, তো বললো যে তুমি থাকো, আরেকবার তোমাকে সুযোগ দেওয়া হলো, কিন্তু এই ভুলটা যেন আর কখনো না হয়। তো ঠিকই আছে, সে মেনে নিল যে না আর হবে না। কিন্তু ওই রাত্রে আবার এরকম মাঝরাত্রে এসে দরজায়, পিছনের দরজায় নক করলো এবং বললো যে আমি স্বপ্না, দরজা খুলুন। বললো না আমার এরকম সমস্যা হয়েছে, বলছে আমি খুব অসুস্থ, আমার গায়ে প্রচণ্ড জ্বর। তো তখন আবার ওর মায়া হলো, তখন আবারও দরজা খুলে দিল। স্বপ্না আসলো, দেখলো যে আসলেই স্বপ্নার গায়ে অনেক জ্বর। তখন তাকে থাকতে দিল, কিন্তু তার কাছে তো কোনো ওষুধ নেই, তার চিকিৎসা দরকার, কী করবে? তখন স্বপ্না বলে যে না আমাকে একটু ঘুমাতে পারলেই ঠিক হয়ে যাবে, আপনি টেনশন করেন না। তো যে কাজ সেই, ও একটু ঘুমালো। শেষ রাত্রে যখন হলো তখন ভাবলো যে দরজা দিতে ওকে বের করে দেয়, কিন্তু দেখলো যে এইবার পিছনের দিকের দরজাটা ওকে বাইরে থেকে বন্ধ করে দিয়েছে, মানে আগে থেকে আঁচ করতে পারছে যেরকম কোনো কিছু ঘটতে পারে। তখন কীভাবে বের করবে? তখন যখন ভোর হয় হয় ঠিক ওই মুহূর্তে বাড়ির কেউ ওঠেনি, সদর দরজা দিয়েই ওকে দেখে নিয়ে বের করে চলে নিয়ে যায়, স্বপ্নাকে নিয়ে বের হয়। ওই মুহূর্তে ওর ধারণা যে কেউ ওকে দেখে নাই, কিন্তু পদ্মঝি সম্ভবত ওকে দেখে ফেলেছিল। পরবর্তীতে এটা বাড়িতে জানাজানি হয়ে যায়। যাক, এইদিকের ঘটনা পরে। তো ও যখন ওকে বাইরে নিয়ে যায় তখন কীভাবে ইয়ে করবে, তো ও বললো যে আমি শহরের বাইরে যেতে পারলে আমার আর কোনো সমস্যা নেই, বাট এর মধ্যে পুলিশ আমাকে খোঁজাখুঁজি করছে। তো এখন তাহলে বাস স্ট্যান্ডে যেতে হবে। তো যে রিক্সায় উঠলো, রিক্সাওয়ালা বললো যে বাস স্ট্রাইক চলছে, বাস স্ট্যান্ডে গিয়ে হবে না, আপনারা এক কাজ করতে পারেন, যে কোনো একটা সিএনজি ধরে, টেম্পো ধরে আপনারা রেল স্টেশনে যান, ওখানে ভালো হবে। তো এখন সিএনজি কোথায় পাওয়া যাবে? সিএনজি স্টেশনে গেলেই সিএনজি পাওয়া যাবে, তো মানে পাম্পে গেলে। তো সিএনজি পাম্পে গিয়ে এরকম একটা সিএনজি দেখলো যে আসছে, তো সেখানে অলরেডি তিনজন আছে, তো আর একজনের সিট ফাঁকা, ভাগ্যক্রমে পেয়ে গেল। তো তাকে বললো যে আপনারা কোথায় যাবেন? বললো যে আমরা রেল স্টেশনের দিকে যাচ্ছি। তো তপন মিত্র তখন সিএনজিওয়ালাকে কথা বলে 50 টাকা ভাড়া ঠিক করে ওই স্বপ্নাকে ওখানে উঠিয়ে দিল। এই কাজ, স্বপ্না তো চলে গেল। তখন ভাবলো যাক ঝামেলা শেষ হলো, আমার আর কোনো ইয়ে নেই, আর আশা করি কেউ বাড়ির লোকজন দেখেও নেই, সেইভাবে সে চলে আসলো। কিন্তু এই আসার পরে তো জানাজানি হয়ে গেল যে ওকে দেখছে, এবং লহমা বললো যে আপনি আজকেও একটা রাত মেয়ে মানুষ নিয়ে রাখছিলেন, আপনাকে দেখে অনেক ভদ্র মানুষ মনে হয়েছিল। এই তখনও ব্যাখ্যা দিতে গেলে বললো যে এইসব তো বলে লাভ নেই, আপনি যেটা করছেন সেটা তো আমরা সবাই জানি, এই তো আপনাকে বাড়ি ছেড়ে দিতে হবে, আর কোনো উপায় নেই। তো এইভাবে ওই দিনটা গেল। পরের দিন ও অফিসের কাজে যখন অফিসের জন্য বের হলো, বের হয়ে যাওয়ার পথে ভাবলো চার দোকানে গিয়ে যেখান থেকে রেগুলার চা খাই যাই বলি যে আমার একটা বাড়ি লাগবে, সন্ধান করি। তো চার দোকানে যখন গেল তখন দেখা যাচ্ছে চার দোকানদারটা নাই, অন্য কেউ বসে। তখন জিজ্ঞাসা করলো চার দোকানদারটা কই? তো সে বললো যে গতকালকে সে একটা টেম্পোতে করে যাচ্ছিলো, তো সেটা অ্যাক্সিডেন্ট করছে, তো এখন মৃত্যুসজ্জায় হয়তো আর নাও ফিরতে পারে, হাসপাতালে ভর্তি। তখন ওর মাথায় খটকা লাগলো। তখন বললো যে আর কারা ছিল? তো বলছে দুইজন তো স্পট ডেড, শুনছি মহিলাও ছিল একজন, সেও। তো তখন সে দৌড়ে হাসপাতালে চলে গেল, কারণ মফস্বল শহর, খুব বড় হাসপাতাল তো খুব বেশি নাই, ও জানা মতো একটা আছে, সেখানে চলে গেল। বাট ও তো স্বপ্না, শুধু স্বপ্নাই জানে, স্বপ্নার কি পদবি সেটা জানে না, কোথায় বাসা কিচ্ছু জানে না। তো ওখানে যে যখন বললো নার্সরা ঢুকতে দিল না, তখন একজনকে 20 টাকা ঘুষ দিয়ে তার আত্মীয় পরিচয় দিয়ে সেখানে গেল। যাই দেখেছে হ্যাঁ, খুঁজতে খুঁজতে স্বপ্নাকেও পেলো। স্বপ্নাকে দেখে একটা হাসি দিল, তার মাথায় ব্যান্ডেজ ট্যান্ডেজ সব কিছু। তো তখন ওখানে একজন নার্স এসে বলে আপনি এখানে কীভাবে ঢুকলেন? তখন বললো আমি ওর আত্মীয়, মুখ ফসকে বলে ফেললো। তখন বললো আপনাকেই তো খুঁজছি, কারণ এর কেউই পরিচিত নাই, হাসপাতালে ভর্তি একটা মেয়ে বাড়ির বাইরে সারা রাত আপনাকে খোঁজ নেন। পরে ওকে ধরে ডাক্তারের কাছে নিয়ে গেল, যেই তখন বললো যে পুরা নাম কি? তখন ও নিজের নামের সাথে মিলাই বললো স্বপ্না মিত্র। আর যখন অ্যাড্রেস জানতে চাইলো তখন ও কলকাতা নিজের বাসার বাড়ির নাম্বারটাই বলে দিল। এরপরে বললো যে আপনি 1000 টাকা একটা অ্যাডভান্স জমা দেন, এর পরবর্তীতে যা লাগে সেটা আপনাকে দিতে হবে। তো এই হচ্ছে কাহিনী। তখন ও ওখান থেকে বললো যে ক্যাশে দিতে হবে না, কার্ডেও পেমেন্ট করা যাবে। বললো কার্ডেও পেমেন্ট করা যাবে। তো তখন সে তার একটু সাহস পেলো যে কার্ডে পেমেন্ট করা হলে পরবর্তীতে দিলেও তো হচ্ছে। তো এই হচ্ছে গল্পের শেষ, যে যখন সে এই দায়িত্বটা পেলো স্বপ্নার খরচটা চালানো, তখন তার মনটা খুশিতে ভরে গেল এবং সে এই টাকা জমা দেওয়ার জন্য বা এদিকে চলে আসলো। এইভাবেই একটা গল্প শেষ হয়ে গেল। তো আমার কাছে এখানে সমরেশ মজুমদারের আসলেও যে স্বাভাবিক যে লেখা আমার কাছে সেটা মনে হয়নি। বইটা খুব অ্যাভারেজ লেগেছে। 92 পেজের একটা বই, 2019 সালের ফেব্রুয়ারি মাসে এটা প্রকাশিত হয়েছে। আপনারা সময় পেলে পড়তে পারেন, না পেলে না পড়তে পারলে খুব বেশি অসুবিধা হবে না, কারণ ওই লেভেলের বই আমার কাছে খুব মনে হয়নি, যদিও আমি এরকম জাজ করার কেউ না, জাস্ট একটা গল্পই এইভাবে। তবে উনি যেরকম এই বাম বা বিভিন্ন মানবিক দিকগুলো তুলে আনে, সেরকম একটা জিনিস তুলে আনার চেষ্টা করা হয়েছে যে এই যে তপন মিত্র ওইরকম একটা পরিস্থিতি থেকে যার নিজের থাকার জায়গা হচ্ছে না, আরেকজনের দয়ার উপর থাকতে হচ্ছে, একটা বারবনিতা পাড়ায় যে ঘর নিতে হচ্ছে, যেহেতু ঘর অন্য জায়গা পাচ্ছে না, সেখানে আবার সে একজনকে সাহায্য করার জন্য উঠে পড়ে লাগছে, নিজে থাকতে পারবে না, জানে যে কোনো সমস্যা হলে ঘর থেকে বের করে দেবে, তারপর একজনকে সাহায্য করার জন্য এগিয়ে যাচ্ছে। আবার যে মেয়েটা স্বপ্ন আসছে, সেও যে মেয়েগুলো এখানে প্রলোভনের শিকার হয়ে পাড়ায় বিক্রি, তাদেরকে উদ্ধার করতে আসছে একটা এনজিওর হয়ে। তো হয়তো বেতন বেশি না, কিন্তু তাদের যে ধর্মটা, যে কাজটা তারা করে যাচ্ছে, অনেক মানবিক একটা কাজ। এই সব কিছুর ঊর্ধ্বে মানবতাকে এই গল্পের মাধ্যমে তুলে ধরা হয়েছে। তো এটা আমার কাছে একটা ভালো দিক মনে হয়েছে। তো এই গল্পের নামকরণও করা হয়েছে যখন এমন হয়। তো সুযোগ পেলে পড়ে দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।